সংখ্যালঘুরা যদি এই রাজ্যে সুস্থভাবে বাঁচতে চাও তাহলে একমাত্র টিএমসিকে ভোট দাও। তো এই লজিকটা প্রতিষ্ঠা করতে কিন্তু সরকার অনেকটাই সফল হয়েছে।
শুভেন্দুদা নিলাম প্রসাদ। আর শুভেন্দুদা বলেছে পেট খারাপ করবে, ওই জন্য তাড়াতাড়ি এসেছি নিতে।
মোল্লাদের দেওয়া জগন্নাথের প্রসাদ, এটা আমাদের ভগবান, এটা আমি তুলে রাখলাম। হ্যাঁ কর, খাও।
দীঘার জগন্নাথ মন্দির তৈরি করা থেকে শুরু করে রেশন দোকানের মাধ্যমে বাড়ি বাড়ি প্রসাদ পাঠানোর নাম করে হালাল মিষ্টি পাঠানো পর্যন্ত পুরোটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নাটক ছিল। নাটক বললে অবশ্য একটু কম বলা হবে, পুরোটাই হলো একদম নিখুঁত প্ল্যান করা একটা মস্ত বড় ষড়যন্ত্র। আর এই মস্ত বড় ষড়যন্ত্রের প্রধান রচয়িতা হলেন আইপ্যাকের প্রশান্ত কিশোর। আর একে ষড়যন্ত্র কেন বললাম, এই ভিডিওটা যত এগোবে তত আপনাদের কাছে সেই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। পশ্চিমবঙ্গে বিজেপি আসার পর থেকে বিজেপির প্রধান লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গের যত হিন্দু ভোটার আছে সেই হিন্দু ভোটারগুলোকে এক ছাতার তলায় আনা এবং সেই হিন্দু ভোটারগুলোকে টিএমসির বিরুদ্ধে ব্যবহার করা এবং এই ভোটে জেতা। আর অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চেয়েছেন এই মুসলিম ভোটগুলোকে একত্রিত করা এবং তার সাথে কিছু হিন্দু ভোট, এগুলো সব নিয়ে বিজেপির বিরুদ্ধে ব্যবহার করা। আর এদিকে বিজেপি একটু একটু করে যত হিন্দু ভোটারগুলোকে একত্রিত করেছে তত টিএমসির ওপরে চাপ বেড়েছে। আর এর থেকে শুরু হলো আসল খেলা। এবার ভিডিওর মেন পয়েন্টে যাওয়ার আগে এই দুটো ভিডিও ক্লিপ আপনাদেরকে একটু দেখাতে চাই।
আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। টিপটপ মিষ্টান্ন ভান্ডার, হালাল খাবার আমাদের তৈরি হয়। না না, সাধারণ মিষ্টি করে না, ওটা ভিডিও যেভাবে দিতে বলেছে আমরা সেভাবে দিচ্ছি।
মোল্লাদের দেওয়া জগন্নাথের প্রসাদ, এটা আমাদের ভগবান, এটা আমি তুলে রাখলাম। ভগবানের এটা তুলে রাখলাম, এটা আমি কুত্তার খাই দেবো। এনে হ্যাঁ কর, হ্যাঁ কর, খাও। কুত্তাও খাচ্ছে না।
রাজ্যে এত হিন্দুদের দোকান থাকতেও মুখ্যমন্ত্রী বেছে বেছে কেন মুসলিমদের দোকানে মিষ্টি তৈরির বরাত দিয়েছিলেন সেটা আবার বুঝতে পারলেন তো? মুসলিমদের দোকানের মিষ্টি তৈরি হয়েছে বলে অনেক হিন্দু সেটাকে গ্রহণ করতে নারাজ। তবে সেটা প্রসাদ কি প্রসাদ না সে বিতর্কে কিন্তু এখন যাচ্ছি না। তবে অধিকাংশ হিন্দু এই রেশনের মাধ্যমে বিলি হওয়া মিষ্টিকে প্রসাদ বলে গ্রহণ করতে নারাজ। তারা রাগের বশে সেই মিষ্টিকে কেউ কেউ কুকুর দিয়ে খাইয়েছেন, কেউ কেউ বা ডাস্টবিনে ফেলে দিয়েছেন। আর ঠিক এই জিনিসটাই মনে মনে চেয়েছিলেন আমাদের রাজ্যের শাসক দল। তারা নিজেরাও চাইতো যে এই ধরনের ভিডিও হিন্দুরা বানাক এবং সেই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হোক। আর এই সমস্ত ভিডিওগুলো যত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে এর থেকে সরকারের দুটো লাভ। প্রথমত, এর থেকে হিন্দুদের মধ্যে সরাসরি দুটো ভাগ করে দেওয়া সম্ভব হলো। একটা, যারা এই রেশন থেকে বিলি করা মিষ্টিকে প্রসাদ বলে গ্রহণ করতে নারাজ। আর একটা দল যারা মনে মনে ভাবছে যে আমাদের মুখ্যমন্ত্রী ভীষণ জনদরদি, তারা মানুষের কথা ভেবে মন্দির উদ্বোধনের পরে সেখানকার প্রসাদ রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন এবং সেই সমস্ত মিষ্টিগুলো তারা রেশন দোকান থেকে নিয়ে কপালে ঠেকিয়ে মহা উল্লাসে সেগুলোকে প্রসাদ বলে গ্রহণ করছে।
শুভেন্দুদা নিলাম প্রসাদ।
কেমন লাগছে প্রসাদ পেয়ে?
বাবা, শুভেন্দুদা বলেছে পেট খারাপ করবে, ওই জন্য তাড়াতাড়ি এসেছি নিতে।
এরপর আসি সরকারের 2 নম্বর লাভের কথায়। এই সমস্ত ভিডিও যত ভাইরাল হবে, এই ভাইরাল ভিডিওগুলোকে তারা দেখিয়ে প্রচার করতে পারবে যে এই সমস্ত ভিডিও যারা করছে তারা অ্যাকচুয়ালি বিজেপির সমর্থক, অর্থাৎ বিজেপি মানে তারা কট্টর হিন্দু এবং তারা মুসলমান বিরোধী। তারা একদম রাজ্যের সংখ্যালঘুদের সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তারা চায় না যে রাজ্যের সংখ্যালঘুরা ভালো করে ব্যবসা করুক। এমনকি তারা আরও প্রচার করবে, বিজেপি যদি এই রাজ্যে সরকার গড়ে তাহলে তারা মুসলমানদের সমস্ত দোকানকে ধীরে ধীরে বন্ধ করে দেবে এবং তাদেরকে ব্যবসা করতে দেবে না, এবং হিন্দুদের বলবে যে তাদের দোকান থেকে যেন কোনো রকম জিনিসপত্র তারা বেচাকেনা না করে। আর এর সাথে সাথে তো আছে এনআরসি জুজু। যতবারই ভোট আসে ততবারই এই রাজ্যের শাসক দল প্রচার করতে থাকে যে এনআরসি যদি হয় তাহলে এই রাজ্য থেকে সমস্ত সংখ্যালঘুদের একেবারে তাড়িয়ে উৎখাত করে দেওয়া হবে। সুতরাং এ থেকে একটা বার্তা একদম স্পষ্টভাবে সংখ্যালঘুদের দেওয়া সম্ভব যে সংখ্যালঘুরা যদি এই রাজ্যে সুস্থভাবে বাঁচতে চাও তাহলে একমাত্র টিএমসিকে ভোট দাও, এবং তারা যদি সরকারে থাকে তাহলে তোমরাও এই রাজ্যে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। সুতরাং এবার বুঝতে পারলেন তো যে এই মুসলিমদের দোকান থেকে প্রসাদ এনে সেগুলিকে বিলি করার পেছনে সরকারের কোন লজিকটা কাজ করছিল। আর আপনাদের জ্ঞাতার্থে বলে রাখা ভালো, এই লজিকটা প্রতিষ্ঠা করতে কিন্তু সরকার অনেকটাই সফল হয়েছে। তবে শেষ করার আগে কয়েকটি কথা যদি না বলা হয় তাহলে এই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। এই ভিডিওর এই পর্যন্ত যদি কোনো মুসলিম ভাইরা দেখে থাকেন তবে তাদের কিছু কথা জেনে রাখা প্রয়োজন এবং তাদের ভুল ভাঙানোর জন্য এই সমস্ত কথাগুলো অবশ্যই শোনা প্রয়োজন। পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষের প্রবেশ কঠোরভাবে নিষেধ। হিন্দুরা রেশনের দোকান থেকে বিলি হওয়া মিষ্টিগুলো আপনাদের দোকানের মিষ্টি বলে গ্রহণ করতে নারাজ, সেটা কিন্তু একদমই না। সরকার যদি এটাকে প্রসাদ বলে না চালাতো তাহলে সবাই কিন্তু এই মিষ্টিগুলোকে হাসি মুখে গ্রহণ করত। আর প্রসাদ সম্পর্কে কিছু কথা আপনাদের জেনে রাখা প্রয়োজন। যখন কোনো মিষ্টি বা ফল ভগবানের চরণে অর্পণ করা হয় এবং সেটাকে ফুল দিয়ে, দুধ, গঙ্গার জল এবং ঘি দিয়ে পুজো করা হয়, তারপরে সেটাকে প্রসাদ বলে গণ্য করা হয়। মিষ্টির দোকানের মিষ্টি র্যাপিং করে এবং জগন্নাথ দেবের ফটো দিয়ে চকচকে প্যাকিং করে সেটাকে রেশনের মাধ্যমে পাঠিয়ে প্রসাদ বলে চালানো যায় না।